Three two one, দেখো ভিউটা একবার দেখো বন্ধুগণ।
গুরু টাইম ঘড়িতে তিনটে উনিশ, আর তোমাদের সকলকে স্বাগত আমাদের মোটো ব্লগিংয়ের জগতে। তো গুরু বাইকটা সার্ভিস করার পর না কোনো একটা রাইডে যাওয়া হয়নি, আর সেই জন্যই আজকে আমরা বেরিয়েছি ছোট্ট একটা রাইডে। তো কথা বলতে বলতে এই সামনেই কিন্তু চলে এসেছে আমাদের বলরামপুরের চৌরঙ্গি। আর বাকি আজকে কিন্তু ফুল অন রাইড হবে একদম। আর মেনলি আজকে কিন্তু আমরা যাচ্ছি দেওচড়াই মোড়, আর দেওচড়াই মোড় থেকে হাইওয়েতে টাচ করে আমরা কিন্তু যাব আলিপুরের দিকে। আর তার আগেই কিন্তু আমাদের ফিউল আপও করাতে হবে। আর গুলো তোমাদের লাস্ট ব্লগে বলেছিলাম যে আমরা একটা লম্বা রাইডে বেরোচ্ছি, তো সেই রাইডটা পসিবল হয়নি। তার কারণটা হচ্ছে তোমার ভাইয়ের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য সেই রাইডটা ক্যান্সেল করে পনেরোই আগস্ট রাখা হয়েছে। আর তোমরা যদি কেউ পনেরোই আগস্টের রাইডে যেতে চাও তাহলে কিন্তু ফেসবুক অথবা ইনস্টাতে কন্ট্যাক্ট করতে পারো, সেগুলোর আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও একটু। আর সামনের সিনিক বিউটিতে তোমরা একবার দেখো কত সুন্দর নীল আকাশ, আর তার মাঝখানটা এরকম সাদা মেঘ।
আর এখানে দুশো টাকার পেট্রোল ভরিয়ে নিলাম। তো ট্রিপটা আগে জিরো করে নেই বেরোনোর আগে। আর বেরোনোর আগে কিন্তু ট্রিপটা জিরো করার দরকার ছিল। ওকে, কোনো ব্যাপার না, জিরো করে নেই আগে ট্রিপটা। ওকে,
তো গুরু তোমরা এখন ভাবতে পারছো ভাই তুমি কোথায় রাইডে যাচ্ছ। ব্যাপারটা হচ্ছে আজকে রাইডটা একটু স্লো রাইড হচ্ছে। আর আজকে এই স্লো রাইডে আমরা যাচ্ছি ডিমা নদীতে, because অনেকদিন ধরে কোথাও বেরোনো হয় না, তো সেই কারণে আমি আর আমার দাদা দুজনে যাচ্ছি ডিমা নদীতে। ডিমা নদীর একটু ভিউ দেখতে, সানসেট ভিউ, আজকের দিনের একদম বেস্ট সানসেট ভিউ দেখতে। আর তার সাথে সাথেই তোমাদের সাথেও আজকে শেয়ার করব ডিমা নদীর সানসেট ভিউ।
তো বন্ধু কথা বলতে বলতে আমরা কিন্তু এখন চলে এসেছি কদমতল্লি বাজার।
আর এখন দুপুর টাইম বলে কিন্তু রোডটা একটু ফাঁকা, নাহলে নাহলে ভাই এই রোডে যা জ্যাম থাকতো না, একদম আলিপুরদুয়ার যেতে যেতে মোটামুটি এক দেড় ঘন্টা তো লেগেই যেত। তখন তোমরা ততক্ষণে একটু রাইডের এনজয় নাও, আর আমি ততক্ষণে একটু কনসেন্ট্রেশনের সাথে রাইড করি।
তখন প্রত্যেকবার যখন আমি আলিপুরদুয়ার যাই তখন তোমাদেরকে বলি যে আলিপুরদুয়ার যেতে গেলে নাটাবাড়ি থেকে পলাশতলী হয়ে যাওয়া যায়, কিন্তু সেটা না, পলাশতলী দিয়ে যাওয়া বাদেও কিন্তু আর একটা রাস্তা আছে যেটা নাটাবাড়ির থেকে আর লেফট সাইড, নাটাবাড়ি নাটাবাড়ি মার্কেট থেকে লেফট সাইডে চলে যায়, তো সেদিকেও কিন্তু যাওয়া যায়। তো এই জায়গাটার নাম হচ্ছে পলাশতলী মোড়। তো এই জায়গাটার নাম হচ্ছে চার মাইল। আর লেফট সাইডে গেলে কিন্তু তোমরা চলে যাবে আলিপুরদুয়ার। আর ডিমা নদী যেতে গেলে যদি তোমরা আলিপুরদুয়ার হয়ে যাও তাহলে কিন্তু প্রচুর সময় লেগে যাবে। তো সেই কারণে কিন্তু আমরা ধরে নিয়েছি এই শর্টকাট রোডটা। এই রোডটা ডাইরেক্ট গিয়ে উঠবে ভাটিবাড়ি। আর ভাটিবাড়ির থেকে যদি তোমরা লেফট সাইডে যাও তাহলে পড়বে সলসলাবাড়ি, জাগলিয়া, এই সমস্ত জায়গা। আর রাইট সাইডে গেলে পাবে তোমরা শামুকতলা, আর তারপর আসাম মোড়, সব এদিকেই। তো গুরু এখানকার ভিউটা একবার দেখো।
আর গুরু এতক্ষণ ধরে যেই ভাটিবাড়ির কথা বলছিলাম, তো সামনেই কিন্তু চলে এসেছে সেই ভাটিবাড়ি মোড়, যে শিমুলতলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গৌহাটি।
তো গুরু ফাইনালি এখন কিন্তু আমরা ধরে নিয়েছি এনএইচ থার্টি ওয়ান। আর গুরু তোমাদেরকে তো বলাই হয়নি, বাড়ি থেকে বেরিয়ে এতক্ষণে কিন্তু আমরা কমপ্লিট করেছি সাতাশ কিলোমিটার। অনেকক্ষণ বাদে এরকম হাইওয়ে বন্ধুগণ। তো গুরু সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসামের, আর আসাম থেকে কিন্তু এরা যাচ্ছে I think Babadham যাচ্ছে।
ওকে গুরু, টাইম ঘড়িতে অলমোস্ট সাড়ে চারটে বাজতেই চলছে। আর আমরা কিন্তু এখন রয়েছি এই যে এখানে, এটা এই জায়গার মেনলি এই জায়গাটার নাম হচ্ছে বারোহি। আর এটা হচ্ছে হাইওয়ের একদম পাশেই, পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাইওয়ে। আর তার পাশেই রয়েছে এরকম বিস্তীর্ণ চায়ের ক্ষেত। হাইওয়ে দিয়ে যেতে যেতে দেখতে পেলাম এরকম চায়ের ক্ষেত, মানে এরকম ভিউ। তো এখানে দাঁড়িয়ে বললাম কিছু ফটো সেশন করার জন্য।
আর গুরু আমরা কিন্তু এখন ধরে নিয়েছি জয়ন্তী বক্সা যে রোড, সেই রোডটা।
আর আজকে আমাদের কপালটা মনে হয় খারাপই আছে, কারণ আর একটু আগে তোমরা দেখলে আমরা কত সুন্দর নীল আকাশের মাঝখান দিয়ে আসছিলাম, আর এখন দেখো সামনে কত ক্লাউডি ওয়েদার। আর সত্যি কথা বলতে জয়ন্তী বক্সা এই সমস্ত জায়গা আমি যতবারই আসি না কেন, এই যে রোড, এই রোডটা কিন্তু আমাকে প্রতিবারে প্রত্যেকবারই মুগ্ধ করে আসার জন্য বারবার। জয়ন্তী বক্সার রোডটার সিনিক বিউটিটা তোমরা একবার দেখো, কত সুন্দর গাছে ভরা দুদিকে, আর এরকম straight road.
Three two one, দেখো ভিউটা একবার দেখো বন্ধুগণ। বন্ধুগণ ফাইনালি আমরা কিন্তু এসেছি ডিমা নদীর তীরে। দেখতে পাচ্ছ এই নদীটার নাম হচ্ছে ডিমা নদী। আর পিছনে যে ভিউটা দেখা যাচ্ছে এটা কিন্তু জয়ন্তীর ভিউ, জয়ন্তী জয়ন্তী লেপচাখা সব এই সাইডে, এই ভিউগুলো যে আসছে সব জয়ন্তী লেপচাখার ভিউ। আর পিছনে এই যে ডিমা ব্রিজ, এই ব্রিজটার নাম হচ্ছে ডিমা ব্রিজ। আর এখানে যা হাওয়া চলছে না একদম মারাত্মক। এই যে মিষ্টি হাওয়াটা, এই মিষ্টি হাওয়া আর হচ্ছে এই যে নদীর যে শোঁ শোঁ একটা শব্দ, এই শব্দটার জন্যই কিন্তু আমরা আজকে এখানে আসলাম। যা ভিউ না এখানকার, মারাত্মক ভিউ। আর তোমরা ভাবতে পারো ভাই তুমি গোপ্রো দিয়ে ভিডিও করছো না কেন, তো ব্যাপারটা হচ্ছে গোপ্রোটা কিন্তু ব্যাটারি একদম ডেড হয়ে গেছে, আর আমার কাছে এক্সট্রা গোপ্রোর ব্যাটারি নেই, আর সেই জন্য কিন্তু ফোন দিয়ে ভিডিও করতে হচ্ছে। তো গুরু চলো আমরা এনজয় করি এখানকার নেচার, আর তোমরা এনজয় করো এখানকার সিনেমাটিক শট।